আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কেমন আছেন? নতুন একটি ভিডিওতে স্বাগতম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগতম। আজকে আমাদের ঘুঘু পাখি নিয়ে কথা বলবো। আমাদের ঘুঘু পাখিটাকে একটু গোসল করিয়ে দেব, যেহেতু অনেক দিন হয়েছে ওই ঘুঘু পাখিটা এনেছি। এটাও মূলত আমার এক ভাই আমাকে গিফট করেছে, আমাদের বাসায় একজন, উনি ঘুঘু পাখি পালেন। ওনা উনি যখন দেখছে আমার ঘুঘু পাখি, আমার পাখি পালার শখ, তখন উনি আমাকে একটা বাচ্চা, একজোড়া বাচ্চা গিফট করেছে, বলছে যে আপনি এটা পালেন। তো এটা এই পাখির প্রতি আমার কোনো অভিজ্ঞতা নাই, এই প্রথম আমি পালবো। তো এখন ওদের একটু গোসল করিয়ে দেবো আমি, যেহেতু খাঁচায় পানি দেওয়ার বাটি দেওয়ার মতন স্পেস নাই, তাই হাতে ওদের স্প্রে করে ভিজিয়ে দিতে হচ্ছে। তো অনেক দিন হয়ে গেছে আনছি, গোসল টোসল করাইনি, তো আজকে করাই দিলাম। করাইতেছি, দেখি ওদের প্রতিক্রিয়া, ওরা কি আসলে আনন্দ পায় কিনা নাকি বিরক্ত হয়। আমার মনে হয় আনন্দই পাচ্ছে। দেখেন ওরা পাকগুলো মেলে দিচ্ছে, তো মানে হচ্ছে গিয়ে পাকে পানিগুলো লাগাবে যাতে ওরা পরিপূর্ণভাবে ভিজে। কিন্তু সত্যিকার অর্থে যে ওদের বাটি দিলে বেশি ভালো হতো, ওরা নিজেরাই যদি গোসল করতে পারতো তাহলে আরও গাটা আরও ভালো মতন ভিজতো। হয়তো আমি স্প্রে করতেছি, চোখে পানি যাচ্ছে বা ওদের সমস্যা হচ্ছে, কিন্তু তারপর কিছু করার নেই। এভাবে ভিজিয়ে দিলে ওদের গাটা একটু ভিজবে, টেম্পারেচার, গায়ের টেম্পারেচার ঠিক থাকবে। যেহেতু অনেক গরম পড়েছে, গোসল এই গরমে পশু পাখিদের গোসল করানো উচিত। বেশি গরম পড়লে সপ্তাহে দুই দিন, আর না হলে অন্তত সপ্তাহে একদিন হলেও গোসল করাতে হবে। আপনারাও চাইলে আপনাদের প্রিয় পোষা পাখিদের এইভাবে গোসল করাতে পারেন। যদি খাঁচায় স্পেস না থাকে তাহলে হাত দিয়ে এভাবে স্প্রে দিয়ে গোসল করে দিতে পারেন। একটা স্প্রে দাম তিরিশ থেকে চল্লিশ টাকা নেবে। একটা যে কোনো আমাদের যে বাসা বাড়িতে যে বোতলগুলো থাকে সেটা পানি ভরে এভাবে আপনি স্প্রে করে দিতে পারেন, তাহলে আপনার পাখিগুলো সুস্থ সবল থাকবে, তারপর পাক ফেদারগুলো সুন্দর থাকবে। এই পাখি আসলে এই ঘুঘু পাখিটার প্রতি আমার কোনো আইডিয়াই নেই। তো এটার বয়স আমাকে যিনি দিয়েছে উনি বলছে যে তিন মাস, তো এখন এটা আমি জানি না। আর নরমাদি কীভাবে চিনতে হয় এটাও জানি না। আজও কি এটা নরমাদি হবে কি না, বা দুইটা মাদি হতে পারে দুইটা নরও হতে পারে, ঠিক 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 নাই। তা আমার এটার প্রতি অভিজ্ঞতা নাই নরমাদি কীভাবে চিনে। তারপরও আমি আনছি, আমার কাছে ভাল লাগছে। আর এদের তিনটা কালার হয়, সাদা, এই কালার, একটা গ্রে কালারের টাইপের হয়। তো এই পাখিটা আমার কাছে অনেক ভালো লাগছে, আমি দেখি চেষ্টা করবো সাদা পাখিটাও আনার। আবার এটার মধ্যে আবার ঝুটি খোপা আর কি, ঝুটি বলে, ঝুটিওয়ালাও পাওয়া যায়, ওটা একটু দাম বেশি। কিন্তু আগে আমি এই এই পাখিটা দিয়ে আগে চর্চা করি, দেখি ওদের ডিম বাচ্চা কীভাবে হয়, বাচ্চা কীভাবে হয়। এরাও কবুতরের মতন আর কি, কবুতররা যেভাবে দুইটা ডিম দেয় ওরাও দুইটা ডিম দেয়, বাচ্চারাও ওরকম আঠারো দিন পরে ফুটে, আঠারো থেকে বিশ দিনের মাথায় ফুটে, একই আর কি। ওরা কবুতর একটু বড় হয়, এই ঘুঘু পাখি একটু ছোট হয়, একই জাত আর কি, বংশবিস্তার একই করে ওরা। ভিডিওটি এখানেই শেষ করতে হচ্ছে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আমাদের ফেসবুক পেজটি ফলো করে দেবেন, আর ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ, আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।